আজকে সকালবেলা ছাদে উঠে দেখি যে আমার এই ছোট্ট গাছগুলোতে সুন্দর সুন্দর দুটি ফুল ফুটেছে, তো দেখে ভাবলাম একটু ভিডিও করি। আসসালামু আলাইকুম, আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই টবগুলো হচ্ছে বারান্দায় থেকে থেকে একদমই মরো মরো হয়ে গিয়েছিল, তো ভাবলাম একটু ছাদে রেখে আসি। ছাদের একটি কর্নারে যখন রেখেছি দেখেছি দু একদিন পরেই ফুল ফোটা শুরু করেছে। গাছগুলোতে একটু পানি দিয়ে তারপর আবারও রান্নার কাজে চলে এসেছি। তো সকালবেলা যেহেতু প্রথমেই তো রুটির পর্ব থাকে, আর রুটিগুলো আমি প্রায় আগে থেকেই বানিয়ে রাখি। তবে এই রুটিগুলো আমি ফ্রোজেন করি না, নর্মালি রেখে দেই। আমি যেভাবে রুটিগুলো তৈরি করি প্রায় ছয় থেকে সাত দিন মোটামুটি ভালোভাবেই কিন্তু খাওয়া যায়। ছাদে ওঠার পর তো ভাবলাম একটু সময় যেহেতু আছে একটু আলু কেটে নেই। তো এসে কিন্তু আলুগুলো কেটেছি, সেগুলো আর দেখানো হয়নি। আর সেজন্য একটু ধনিয়া পাতা লাগবে বলে ফ্রিজ থেকে ধনিয়া পাতাও নামিয়ে নিয়েছি। আগে আলু ভাজাটা বসিয়ে দেই, তারপর বাকি কাজটা করা যাবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর লবণ দিয়ে দিয়েছি, তাও পরিমাণ মতো। এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু ভাজিতে একটু হলুদ কম হলেই ভালো হয়, তো এতে কালারটা ভালো আসে। আর যদি বেশি পড়ে যায় তাহলে খাওয়ার সময় মনে হয় কেমন যেন একটু গন্ধ আসছে। তো আমি সবসময় চেষ্টা করি আলু ভাজিতে একটু কম হলুদ দেওয়ার জন্য। আজকে সকাল থেকেই গলাটা অনেক ভার ভার হয়ে আছে, তো মনে হচ্ছে আবহাওয়া অনেকটাই চেঞ্জের কারণে এরকমটা হচ্ছে। কখনো গরম, কখনো ঠান্ডা, আবার কখনো ভোর রাতের দিকে একটু শীতও লাগে। তো সব কিছু মিলিয়ে মনে হচ্ছে শীতকাল চলে এসেছে। সিজন পরিবর্তনের সাথে সাথেই বাচ্চাদের, বড়দের সবারই কিন্তু গঠনমূলকভাবে একটু পরিবর্তন আসে। তো সেটা কিন্তু একটু খারাপ দিকের পরিবর্তন, যেমন অসুস্থতা। সেজন্য এই সময়টাতে বাচ্চাদের একটু বেশি যত্ন নিতে হয়। তাছাড়া সিজন পরিবর্তনের সময় আমিও একটু অসুস্থ হয়ে পড়ি। এটা অবশ্য এখন না, আমি সব সময় এমনটাই। তো আমার একটু সমস্যা আছে, সেটা হচ্ছে শ্বাসকষ্টের সমস্যা, যেটা সবসময় থাকে না, কিন্তু সিজন পরিবর্তনের সময় সেটা দেখা দেয়। সেজন্য মাঝে মাঝে বয়স দিতে অনেকটাই কষ্ট হয়ে যায়। আলু ভাজিটা অনেকক্ষণ ঢেকে রাখার পর যখনই দেখেছি একটু সিদ্ধ সিদ্ধ ভাব হয়ে এসেছে, তখনই কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে আর একটু ভাজা ভাজা করে তারপর নামিয়ে নিয়েছি। তো গরম গরম আলু ভাজা সকালে খেতে কিন্তু ভালো লাগে।
এখন রুটি ভেজে নিচ্ছি, তবে রুটিগুলো একটু বড় বড় মোটা মোটা, তো জানি না কি কেমন ভাবছেন। আসল কথা হচ্ছে আমার বড় মেয়ে একটা রুটি খায়, যদি ছোট করে বানাই সেক্ষেত্রেও একটি খায়, আবার বড় করে বানালেও একটি খায়। তো বুদ্ধি করে একটু বড় করেই বানাই যেন ওর দুইটা খাওয়ার সমান হয়ে যায়, এই আর কি। আর মাঝে মাঝে পরোটাও করি, সেজন্য রুটি পরোটা মিলিয়ে কিন্তু আজকে রেডি করে নিয়েছি। নাবিহার বাবা পরোটা খায় না, তো ও সবসময় রুটি পছন্দ করে, সেজন্য ওর জন্য রুটি। আর আমরা মা মেয়ে তিনজনই পরোটা খাই। আমি মাঝে মাঝে রুটি খাই, তবে বেশিরভাগই পরোটাটা খাই, যেটা স্বাস্থ্যের জন্য একদমই ঠিক না। কথায় আছে না, নিজের পায়ে নিজে কুড়াল মারা, তো এরকম হয়ে গেছে আর কি। আমি জানি যে প্রতিদিন সকালবেলা যদি পরোটা খাই তাহলে স্বাস্থ্যের জন্য অনেকটাই খারাপ, ভালো না, তো তারপরও জেনে শুনেই খাই। আমি জানি অনেক আপুদেরই আমার সাথে মিল রয়েছে যারা পরোটা দিয়ে চা খেতে অনেক বেশি পছন্দ করে, যেটা আমিও সবসময় করি। নাবিয়ার বাবা নাস্তা খেয়ে তারপর বেরিয়ে পড়েছে। নাবিহা তো স্কুলে, সেজন্য ওর খাবারটা একটু আলাদা করে বেড়ে ঢেকে রেখেছি। আর ছোটো মেয়ে এখন নাস্তা করছে, আমি তো এই তো চা দিয়ে পরোটা খাচ্ছি। এখানে পুরনো দুইটা ফুলদানি ছিল, তো এটা এতটাই পুরনো হয়ে গেছে কোন জায়গায় রাখবো কি করব না ফেলে দেবো চিন্তা করতে করতে শেষমেশ এটার একটা সিদ্ধান্ত নিয়েছি। তো এই ফুলদানিটা আসলে আমার মায়ের দেওয়া, সেজন্য ফেলে দেওয়ার তো প্রশ্নই ওঠে না। আর এটা একটু কালার করে নেব যেন দেখতে ভালো লাগে। আমি গত কয়েক মাস আগে দোয়েল চত্বরে গিয়েছিলাম, তো সেখানে দেখেছিলাম ফুলদানিগুলো কালো রং করা, আর দেখে আমার কাছে ভালো লেগেছে। তো ভাবলাম আমার ঘরে কালো রং ছিল, তো এই রংটা আমি এখন বার্নিশ করে নিব আর কি। আর তার জন্য তো একটু ব্রাশ লাগবে, তো যেহেতু ফ্লোরে করছি সেজন্য নিচে একটি পেপার বিছিয়ে নিয়েছি যেন যে বার্নিশটা করব সেটার রংটা যেন নিচে লেগে না যায়। আর এই তো এখন শুরু করে দিয়েছি কাজটা। তো সম্পূর্ণটা না দেখালেও এটা আমি যখন শুকিয়ে যাবে বাকি কাজটা করার পর আপনাদেরকে অবশ্যই আবারও দেখাবো। আর এই তো এটা আস্তে ধীরে কিন্তু করে নিতে হবে এবং সাবধানতার সঙ্গে করছি যেন হাতের মধ্যে লেগে না যায়। আর আমার বাসায় আসলে তারপিন বা স্প্রিট জাতীয় কিছু ছিল না, যার কারণে আমার কাজটা করতে অনেকটা কষ্ট হয়েছে। ফুলদানিগুলো শুকাতে দিয়ে ভাবলাম রান্নাটা সেরে নেই। রান্নাটা সেরে নেওয়ার আগেই একটা কল এসেছে, বলছে যে বাসায় মেহমান আসবে। অবশ্য নাবিহার বাবা ফোন করে জানিয়েছে। তো ভাবলাম একটু রান্নাবান্নাটা শেষ করে নেই, যেহেতু মেহমান আসবে তো আমার আবার আরেকটি সমস্যা আছে, মেহমান আসার আগেই আমি সব কিছু রেডি করে রাখার চেষ্টা করি, কারণ মেহমানরা আসার পর যদি তা করি তারা দেখতে পায়, তো আমার কাছে মনে হয় তাদেরকে দেখে তারপর করছি, তারা এরকম ভাববে। সেজন্য আগে থেকেই সব কিছু একটু গুছিয়ে নিয়ে তারপর হচ্ছে মেহমানকে রিসিভ করি। আমার কাছে এটা বেশি ভালো লাগে। তার জন্য একটু চিংড়ি মাছ ভুনা করে নিয়েছি। আর মেহমানরা নাকি পাঙ্গাস মাছ পছন্দ করে, তো ভাবলাম একটু পাঙ্গাস মাছও রান্না করি, বাসায় ছিল। আর নাবিহা পাঙ্গাস মাছটা একটু বেশি পছন্দ করে, ওর বাবা আনতে চায় না, কিন্তু দুই তিন মাস পর পর ও জোর করে ওর বাবাকে দিয়ে পাঙ্গাস মাছ আনায়। আমিও তেমন একটা খাই না, নাবিহার বাবাও খায় না, তো শুধু মেয়ে খায়, সেজন্য মাঝে মাঝে আনে। তো বাসায় ছিল বলে আর মেহমানরা পছন্দ করে বলে আমি পাঙ্গাস মাছটাও রান্না করেছি। চিংড়ি মাছ পাঙ্গাস মাছ দুইটাই ভুনা করেছি। ভুনাটা খেতে একটু বেশি ভালো লাগে, তো তার জন্য ভুনাটাই করে নিয়েছি। আর এই তো নামানোর আগে হচ্ছে কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, যেন ফ্লেভারটা ভালো আসে। আজকে আর কাটাকুটা দেখাইনি, কারণ এটা দেখাতে গেলে অনেকটাই সময় লেগে যেত। তো যেহেতু মেহমান আসবে সেজন্য তাড়াহুড়া করে ক্যামেরাটা অফ রেখে কিছু অংশের কাজগুলো করে নিয়েছি, আর কিছু অংশ আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের গৃহিণীদের বা আমরা মেয়েরা যখন মহিলা হয়ে যাই তখন আসলে আমাদের কাজের কোনো শেষ থাকে না, একটার পর একটা করতেই হয়। তো এই তো রান্না শেষ করে আবার একটু ঘর গুছিয়ে তারপর হচ্ছে গোসল করে নেব। তো এই কাজগুলো আসলে টাইমিংয়ের মধ্যেই করতে হয়, আর আমি জানি এটা সবার ক্ষেত্রে একই রকম, তাই ভিন্ন করে বলার কিছু নেই। তবে আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটির সঙ্গে থাকতে পারেন, আর যারা এতদিন ধরে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি ডিম সিদ্ধ করে সেটাও ভুনা করে নিয়েছি, তো সেটা আর দেখানো হয়নি। আর তার পাশে একটু গরুর মাংস রান্না বসিয়ে রান্না করে নিয়েছি। তো আসলে সম্পূর্ণ রেসিপিগুলো দেখাতে পারিনি বলে দুঃখিত। আর এই তো এখন সবগুলো একটু বেড়ে নিচ্ছি। গরু মাংস চুলায় বসিয়ে দিয়ে সব কাজগুলো করতে পেরেছি, কারণ গরু মাংসটা কিন্তু হতে অনেকটাই সময় লেগে যায়। সেজন্য তার ফাঁকে একটু ঘর গুছিয়ে গোসল করে নামাজ পড়ে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন মেহমানরা চলে এসেছে, তো ওদেরকে খাবারগুলোও বেড়ে দিচ্ছি যেন সবাই একসাথে মিলেমিশে খাওয়া যায়। কিন্তু তার আগে আমার ছোটো মেয়েকে খাইয়ে দিচ্ছি, কারণ ও স্কুল থেকে এসেছে, তো ভাবলাম ওর খাবারটা আগে দিয়ে দিই, আর ও এই তো খেয়ে নিচ্ছে।
আমার ভিডিওতে বেশিরভাগ সময় আমি আমার ছোট মেয়েকে দেখাই, বড় মেয়ে খুব কমই আসে। তো আজকে ও একটু স্কুলের কাজ করছিল, ভাবলাম একটু ভিডিও করি, তো বড় মেয়েকেও আপনারা দেখতে পাবেন, সেজন্য ওর ভিডিওটা করে নিচ্ছি। ও তো বলছে, মা তুমি আমাকে কেন ভিডিও করছো? আমি তুমি লজ্জা পেও না, তোমাকে করছি না, তুমি যে আর্ট করছো সেটা দেখাচ্ছি। তো মাশাআল্লাহ ও ছোটোবেলা থেকেই খুব সুন্দর আর্ট করতে শিখেছে, সেজন্য বড় ক্লাসে এসে অসুবিধা হচ্ছে না। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।